ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশীষ নন্দীর উদ্যোগে আজকে বিভিন্ন সমাজের যারা মানুষ রয়েছেন তাদেরকে সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ভাবনা ম্যাডামজি বা আমাদের শিক্ষয়িত্রী টিচার, তিনি একটু ডয়াসে আসুন, তাকে সম্বর্ধনা দেব।
ন নম্বর ওয়ার্ডের মাদার টেরেজা কমিউনিটি হলে আমরা রয়েছি। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে কিন্তু চাঁদের হাট, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ডানকুনি পুরসভার chairperson Hasina Shabnam, vice chairman Prakash Raha থেকে শুরু করে বিভিন্ন কাউন্সিলররাও এই অনুষ্ঠানে এসেছেন এবং দেখতে পাচ্ছি শিক্ষক, চিকিৎসক, ছাত্র এবং ক্লাব সংগঠন প্রত্যেককেই কিন্তু সম্বর্ধনা দেওয়া হয়েছে। আজকে এই মানে যখন দেখা যাচ্ছে চিকিৎসকরা কর্মবিরতি করছে, অনেকের প্রাণ যাচ্ছে, সেই সময় চিকিৎসকদের করে বিভিন্ন সমাজে যারা তাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন কি উদ্দেশ্যে?
উদ্দেশ্য তো মানুষের কাছে পৌঁছে যাওয়া, যে আমাদের এই ওয়ার্ডে আমরা ছোট থেকেই শুরু করলাম, যে আমি প্রতি বছরই করি, গত বছরটা করতে পারিনি। এবছরের শিক্ষকদের সম্মানটা, স্টুডেন্টদের যারা পাস আউট হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, আইএসসি এবং সিবিএসসি, তারা যারা পাস করেছে, পাস আউট হয়েছে, তাদের একটা করে উদ্বুদ্ধ করার জন্য একটা তাদের হাতে উপহার তুলে দেবো, একটা গাছ দেবো তাদের। নতুন জেনারেশন, নবপ্রজন্ম, যেটা আজকে খুব ক্রুশিয়াল সময় চলছে, এই ক্রুশিয়াল সময়ে আমাদের যারা আছে আমাদের আরো সহনশীল হতে হবে, আমাদের আরো সহনশীল হতে হবে। আমাদের যারা ছাত্র আছে, আমাদের যারা কন্যা, আমাদের যারা পুত্ররা আছে, তাদের কাছে আমাদের পৌঁছে দিতে হবে একটা একটা স্লোগান, একটা আওয়াজ, যে সবাইকে ভালো থাকতে হবে। এবং যার জন্য আজকের যে এই অনুষ্ঠানটা করছি, ক্লাব সংগঠন, তাদের একটা মুখ্য দায়িত্ব আছে, তাদেরও আমরা সম্বর্ধনা দিচ্ছি, ডাক্তারদেরও দিচ্ছি। এবং আমাদের একটাই, আমাদের আজকের দিনের স্লোগান যে আজকের এই উৎসবে, সেটা হচ্ছে পৃথিবীর সব নারীরা ভালো থাকবে। এবং এই পৃথিবীর সব নারীরা ভালো থাকুক, আমাদের দেখবেন ফ্লেক্সে আমাদের ব্যানারও তাই দেওয়া আছে। আমরা চেষ্টা করব আজ ঘর কাল বাহির, আমরা চেষ্টা করব যে আমাদের এই ওয়ার্ড থেকে, আমাদের এই অঞ্চল থেকে মানুষের পাশে থাকতে হবে এবং এই স্লোগান তুলতে হবে পৃথিবীর সব নারীরা ভালো থাকুক। এই জন্য এই ছোট্ট প্রচেষ্টা আমার। আজকে প্রায় ষাট জন ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধনা দেবো, কুড়ি জন টিচারকে আমরা সম্বর্ধনা দেবো, দশটা ডাক্তারকে আমরা সম্বর্ধনা দেবো এবং দশটা ক্লাব সংগঠনকে আমরা সম্বর্ধনা সম্বর্ধনা দেবো।
স্বাস্থ্য পরীক্ষাও চলছে নাকি?
স্বাস্থ্য পরীক্ষা পরীক্ষা বিপি পোদ্দারের মতো একটা স্টার একটা হসপিটাল, বেসরকারি হসপিটাল, তাদের দিয়ে করাচ্ছি। এখানে সেখানকার সমস্ত ডাক্তাররা এসছেন, স্বনামধন্য ডাক্তাররা। এবং এটা করার একটা উদ্দেশ্য হচ্ছে এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যদি কারোর হার্ট অপারেশন থেকে কিছু হয়, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিপি পোদ্দারের মতো হসপিটাল থেকে চিকিৎসা পাওয়া যায়। এবং এনারা আগেও করেছেন, আমার ওয়ার্ডে এর আগেও এটা করেছেন, আমি তাদের দিয়ে করাই। এবং আমাদের ওয়ার্ড থেকে অনেকেই সেখানে গিয়ে অপারেশন রোগ নির্ণয় নিরাময়ের জন্য তারা আমাদের সঙ্গে থাকে। বর্ণালী দীপক খুবই ভালো, তিনি আসেন এখানে দায়িত্বে, তিনি কাজ করেন। আমরা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং নিরন্তর এই চেষ্টাটা চালিয়ে যাব এবং সেটা খুব প্রচারের মাধ্যমে নয়, খুব মানে নীরবভাবে আমাদের এই প্রচারটা চালাতে হয়, মানুষের জন্য কাজ করতে হয়।
সাংসদ থেকে চেয়ারম্যানরা প্রত্যেকেই আপনার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে।
আমি তাদের আশীর্বাদ নিয়ে চলছি। তারা আসবেন, বিধায়ক ম্যাডামও আসবেন, সবাই আসবেন বলেছেন এবং তাদের আশীর্বাদ নিয়ে করছি। এবং আমাদের যেহেতু মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, সেই জন্য তার যে মানুষের কাছে পৌঁছে যাওয়া, পাহাড় থেকে সাগর, আকাশ যেখানে মাটি খাতে উঁচু, সেইখান পর্যন্ত মমতা ব্যানার্জি, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনসত্তরটা প্রকল্প মানুষের সাথে মানুষের থাকার জন্য, সেখানটা পৌঁছে যাওয়ার জন্য আমার এত চেষ্টা এবং আমি এইটা রক্ষা করার চেষ্টা করবো আমার শেষ শক্তি।
এই পরিস্থিতিতে স্বাস্থ্য শিবিরটা খুবই প্রয়োজন ছিল। আপনারা জানেন যে ন তারিখের ঘটনার পর থেকে আমরা হসপিটালগুলোতে সেরকমভাবে চিকিৎসা পাচ্ছে না মানুষ, সাধারণ মানুষ। গত পরশু দিনেও একজন বন্নগরের ছেলে, আমাদের ভাই, সে বিনা চিকিৎসায় মারা গেছে।
এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ডানকুনি পৌরসভার পৌরপিতা, আমাদের সকলের প্রিয় ভাই সূর্য দেব।
তাই আমরা সবাই চাইবো যে চিকিৎসকরা তারা নিজের জায়গায় ফিরে আসুক, চিকিৎসা পরিষেবাটা দিক।
চিন্ময় নন্দীকে চিন্ময় নন্দীকে ব্যাজ করাবে আর জয়শ্রী সিনহাকে জয়শ্রী সিনহাকে ব্যাজ এবং উত্তরীয় আমাদের অপর্ণা ঘোষ, অপর্ণাদিকে বলছি আসতে।
নিশ্চিতভাবে জাস্টিস আমরা সবাই চাই। আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি থেকে শুরু করে আমরা যারা প্রত্যেকটা মানুষ আছি, আমরা সবাই আমরা চাইছি জাস্টিস। কিন্তু জাস্টিসের নাম করে অনেকেই পরিষেবা দিচ্ছেন না, এইটাও তো ঠিক নয়। সাধারণ গরিব মানুষ তারা হসপিটালে যাবে, তারা পরিষেবা নিতে যাবে, তার অনেক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, অনেক মা সন্তান হারাচ্ছে, অনেক ছেলে মেয়ে বাবা মা হারাচ্ছে।
অর্চনা ঘোষ, অর্চনা ঘোষকে সামনে আসতে জয়শ্রী সিনহাকে ব্যাজ এবং উত্তরীয় পড়ানো হবে। তারপরে ব্যাজ এবং উত্তরীয় চিন্ময় নন্দীকে পড়াবেন আমাদের পৌরপিতাকে।
তাহলে এই যন্ত্রণা, এই জাস্টিস তাহলে আমরা কিভাবে পাবো? তাই আমরা চাইবো যে চিকিৎসকরা তারা নিজের জায়গায় ফিরে আসুক, পরিষেবা মানুষকে দিক।
অর্জুন ভাই ব্যাজ এবং উত্তরীয় পড়াবে আমাদের
নিশ্চিতভাবে আমরা জাস্টিস চাইছি, জাস্টিস নিশ্চিতভাবে আমরা পাবো। তাই বলে যে এই নয় যে আরো অনেক মায়ের কোল খালি হয়ে যাক।
চিন্ময় নন্দী, আমাদের পৌরপিতা।
আর আজকে যে ন নম্বর ওয়ার্ডের এই যে সম্বর্ধনা সভা, এই সম্বর্ধনা সভা যারা এসেছেন এবং যে চিকিৎসকরা পরিষেবা দিতে এসেছেন এই এলাকায়, এই এলাকার মানুষজন মানুষজনকে প্রত্যেককে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমাদের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশীষ নন্দী মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রোগ্রাম করার জন্য।
এবার বক্তব্য রাখবেন সূর্য দেব।
এবং ইতিমধ্যে আমাদের এমপি সাহেব উপস্থিত ছিলেন, তাই আমাদের সকলের প্রিয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তার বক্তব্য রেখে গেছেন। তাই আমরা সকলেই চাই জাস্টিস পেতে, আমরা সকলেই জাস্টিস চাইবো, কিন্তু এটা নয় যে কোনো মায়ের কোল খালি হয়ে যাক, এটাও আমরা চাইবো না।
অনুপম গাঙ্গুলি,
তাই চিকিৎসকরা যত তাড়াতাড়ি সম্ভব তারা নিজের কাজে ফিরে আসুক, এটাই কামনা করি।
অনুপম গাঙ্গুলি এবং
চিকিৎসকরা আন্দোলন করছে, কর্মসূচির জন্য অনেকে প্রাণ যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসক।
তবু বলছি, যারা এই এলাকায় ভঙ্গি
ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠান কি বলবেন এই বিষয়ে?
সবাইকে আমার পক্ষ থেকে জাতীয়তাবাদী কর্মী অভিনন্দন জানাই।
দেখুন, চিকিৎসক তো সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে।
আজকে আমার আগে শ্রীরামপুর পার্লামেন্টের সাংসদ বলেছেন আপনাদের সামনে কয়েকটি কথা।
একটা মানুষকে সে যখন অসুস্থ হয় বা কোনো শারীরিকভাবে কোনো দুর্ঘটনার কবলে পড়ে, তখন তার প্রথম এ হচ্ছে চিকিৎসক।
আপনারা দেখেছেন যে এই ক্ষেত্রে
তা সেখানে চিকিৎসকের যে সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই এলাকায় যারা চিকিৎসক আছেন তারা যাতে সংবর্ধনার মাধ্যমে তারা তাদের তাদের যে কাজের মূল্যায়ন, সেই মূল্যায়ন হচ্ছে এবং তাদেরকে উৎসাহিত করা হচ্ছে যে এই ধরনের সমাজসেবামূলক পেশায় তারা যুক্ত, তো সেই হিসেবে তারা যাতে আরো বেশি উদ্বুদ্ধ হয়ে মানুষের সমাজের কাজ করতে এগিয়ে আসে, এটাই এই জন্যই এই সংবর্ধনা।
যে বর্তমান চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থায় এবং আমাদের এমপি সাহেব সারা বাংলা নিয়ে, ভারতবর্ষ নিয়ে বলেছেন, আমি টাইমিং নিয়ে বলি আপনাদের সামনে দু চারটে কথা। দেখেছেন বেশ কিছুদিন ধরেই আমি ব্যক্তিগতভাবে পোস্ট করেছি, বিভিন্ন রকম পোস্ট করেছি সোশ্যাল সাইটে।
এই মানে ওই পরিস্থিতি যেখানে চিকিৎসকরা বিয়ে করছে, অনেকে প্রাণ যাচ্ছে, সেখানে চিকিৎসক সহ বিভিন্ন মানুষকে সম্বর্ধনা দেওয়া হলো, আপনি
খুব ভালো লাগে। বিষয়টা হচ্ছে যে যারা ভালো কাজ করে সে ভালো কাজের একটা স্বীকৃতি তাদের দিতে হয়, এবং এক্ষেত্রে ন নম্বর ওয়ার্ডে পৌরপিতা দেবাশীষ নন্দী এবং তার যারা সহযোদ্ধা আছে সবাই মিলে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান, কৃতি মানুষদের সংবর্ধনা, ছাত্রছাত্রীদের একটা স্বীকৃতি সংবর্ধনা এবং একটা হেলথ চেক আপ ক্যাম্প করেছে। খুব ভালো উদ্যোগ এটা, এবং সর্বস্তরের মানুষের কাছে যে পৌঁছানোর যে আর্তি, এবং এটাই হচ্ছে একটা কাউন্সিলরের কাজ, যে মানুষকে স্বীকৃতি দিতে হবে, তাদের যে আমি ফেলিসিটেট করতে পারি তাহলে নিশ্চিতভাবে তারাও আরো কাজের এনার্জি পাবে, আরো বেশি করে তারা মানুষের জন্য কাজ করতে পারে। এবং এই কাজ যত বেশি করে হবে তত সমাজ আরো সমৃদ্ধ হবে, আমরা আরো সোসাইটিকে বিল্ড আপ করতে পারবো। খুব ভালো কাজ, ভালো উদ্যোগ, এবং নিশ্চিতভাবে সেটা থাকবে। এবং এত নতুন প্রজন্ম এসছে, আমি তাদেরও বললাম যে নতুন প্রজন্মের কাছে প্রতিবাদ থাকবে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে এবং উচ্চ কণ্ঠে বলতে হবে বাংলা প্রতিবাদ করতে জানে, বাংলা প্রতিরোধ করতে জানে। সেই প্রতিবাদ মহিলা নিগৃহীত হলে করতে হবে, নির্যাতিত হলে করতে হবে, মহিলার সম্মান চলে গেলে করতে হবে, বিকৃতকামী মানুষের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ তৈরি করতে হবে। আবার কোনো মানুষ যদি বিনা চিকিৎসা মারা যায়, কোনো মানুষ যদি চিকিৎসা না পায়, সেখানে আমাদের প্রতিবাদের কণ্ঠ পৌঁছে দিতে হবে। তার কারণ মানুষের পাশে সহমর্মিতার হাত দিয়ে বেরোতে হয়। যখন যুদ্ধ চলে তখন রেড ক্রস কিন্তু দুটো দেশের মধ্যেই যায়, আর্ত সৈনিককে তুলে আনার জন্য বা তাদের শুশ্রূষা করার জন্য। তাহলে সমস্ত কিছু পরিমণ্ডলের মধ্যে দিয়েও মানসিকভাবে আমরা নিশ্চয়ই ভারাক্রান্ত একটা ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকেও কিন্তু আমি আর্তি রাখবো যে মানুষ যেন পশ্চিমবঙ্গে বিনা চিকিৎসায় না মারা যায়, কোনো মায়ের কোল যেন না খালি হয়। আসুন আমরা সমস্ত কিছুকে বজায় রেখে আমাদের হৃদয়ের সমস্ত কিছু দিয়ে সেই ন্যাক্কারজনক ঘটনা, যেখানে নারীর সম্মান, নারীর ইজ্জতকে, নারীকে ধর্ষিত হতে হয়েছে, নারীকে যেখানে বিভৎসভাবে খুন হতে হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ কণ্ঠস্বর থাকবে। এবং আপনারা সমাজ মাধ্যমে মানুষ জানেন যে সর্বপ্রথম ঘটনা ন তারিখে ঘটার পর দশ বা এগারো তারিখে আমি একটি কবিতা লিখে সেই কবিতা আমি প্রতিবাদ জানিয়েছি এবং একজন স্বনামধন্য চিকিৎসক সেই কবিতাটি পাঠ করার পরে সেটা ভাইরাল হয়েছে। সুতরাং প্রতিবাদ হবে, প্রতিবাদের কণ্ঠ বাংলার কেউ থামাতে পারে না। আমরা প্রতিবাদী হয়ে জন্মেছি, প্রতিবাদ থাকবে, কিন্তু তার মধ্যে থেকে যেন মানবিকতা আমরা না হারিয়ে ফেলি এবং প্রতিবাদের মধ্যে দিয়ে যেন সাধারণ মানুষের যেন কষ্ট না হয়, প্রতিবাদটা যেন আমাদের এমনভাবে হয় যেন সকলের সার্বিক অংশগ্রহণের মধ্যে থেকেই সেই প্রতিবাদটা যেন কোনো রাজনৈতিক বিধিনিষেধের মধ্যে, রাজনৈতিক গালাগালের মধ্যে প্রতিবাদ যেন আটকে যায়, প্রতিবাদ যেন আমাদের নিরপেক্ষভাবে সম্মিলিতভাবে সকলের এক কণ্ঠে শতকণ্ঠে হয়।
কারণ যেমনটা কাউন্সিলর বলছেন যে এইভাবে সম্বর্ধনা দিলে কিন্তু যারা এই সমাজে কাজ করছেন তারা কিন্তু আরো উৎসাহিত হবে এবং এই সময়টা বিশেষ করে দেখা যাচ্ছে যেখানে একটা বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে সেখানে দেখা যাচ্ছে কর্মবিরতি চালাচ্ছেন চিকিৎসকরা, অনেকের প্রাণহানিও হচ্ছেন, তা নিয়েও কিন্তু একের পর এক যারা অতিথিরা এসেছিলেন তারা সরব হয়েছেন। বিশেষ করে আমরা যদি দেখি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও সরব হয়েছেন যাতে কর্মবিরতিতে চিকিৎসা না পেয়ে যাতে কারো মৃত্যু না হয় সে নিয়ে তারা সরব হয়েছেন। চেয়ারপারসন হাসিনা সান্নাম তিনিও বলেছেন যে একই কথা। এবং যেমনটা আমরা জানতে পারছি, যেমনটা কাউন্সিলর দেবাশীষ নন্দী জানিয়েছেন, তার মূল উদ্যোক্তাই হচ্ছে যাতে সমাজের সমস্ত মানুষকে সম্বর্ধনা দিয়ে উৎসাহিত করা হয়।
বিচারটা হলে বিপ্রলয় ঘোষ, শুভশ্রী মিত্র, সুরভি মজুমদার, অয়ন্তিকা ঘোষ, সোমা কোলে, দীপাচন্দ্র পাল, দীপিকা মণ্ডল, শ্রীপর্ণা সেন, মৌমিতা ধর, সুমিতা সাহা, মনীন্দ্র রায়।
কারণ এই যে একদিকে যেমন সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছে, যাতে এই এলাকার মানুষজন তারা স্বাস্থ্য পরীক্ষা করিয়ে তাদের যদি কোনো রকম বড় কোনো রোগ থাকে সেটাও যাতে এই সুনামধন্য যে বিবি পোদ্দার হাসপাতাল রয়েছে তাদের মারফত সেই চিকিৎসাও তারা পান, সেই জন্য কিন্তু স্বাস্থ্য পরীক্ষারও আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে আজকে এই ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশীষ নন্দীর উদ্যোগে যে মাদার টেরেসা কমিউনিটি হলে যে অনুষ্ঠান হলো, সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান, সেখানে প্রত্যেকেই এই যারা উপস্থিত ছিলেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং যেমনটা কাউন্সিলর জানিয়েছেন আগামীতেও এভাবেই সমাজের মানুষের পাশে থাকার জন্য যেমনটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা নিয়ে তিনি চলবেন এবং এভাবেই মানুষের পাশে থাকবেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর নজর রাখবেন ডিএনএন বাংলা। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।